বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ঈদের জন্য মাঝখানে আমি কিছু ভিডিও দিতে পারিনি, এখন আসলে <clears throat> ওইভাবে দেওয়া মানে সময় হয়ে ওঠে নাই। চলো আমরা হচ্ছে আবার আমাদের বোর্ড প্রশ্ন সলিউশন করা শুরু করি। এখানে দেখো আমি সরলরেখা থেকে তোমাদের একটা প্রশ্ন দিতে ভুলে গেছিলাম, ঠিক আছে? এটা আসলে বাদ পড়ে গেছিলো মানে কেন জানি, বরিশাল বোর্ড দুই হাজার তেইশেরটা। চলো এটা আমরা সলভ করি। এখানে কি বলছে দেখো, দুইটা সরলরেখা আমাদের দেওয়া আছে, হ্যাঁ, এবং দুইটা আমাদের বিন্দু দেওয়া আছে, এ বিন্দু বি বিন্দু, ওকে, কোনো সমস্যা নাই। এখানে দেখো এই কোশ্চেনটা আমার কাছে একটু মনে হয়েছে যে হচ্ছে গ নম্বরটা একটু তোমরা পারবা না, গ নম্বরটা একটু কঠিন, খ নম্বরটাও একটু কঠিন, ঠিক আছে? ক খ মনে হলো দুইটাই একটু কঠিন, খটা অত কঠিন না, তবে গ মোটামুটি একটু কঠিনই মনে হলো আমার কাছে, ঠিক আছে? তাহলে দেখো আমি বোঝানোর ট্রাই করি, তোমরা দেখি কতটুকু পারো। আমি কি বলছে, এত বিন্দুটির পোলার স্থানাঙ্ক নির্ণয় করো। আচ্ছা, এটা তো ক নম্বরটা একদমই সহজ, পোলার স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে, চলো নির্ণয় করে ফেলি। আমি খুব সহজ করে করানোর ট্রাই করি, দেখো তোমরা বুঝো কিনা। তাহলে প্রথমটা তো একদমই ইজি, বলছে এত বিন্দুটির পোলার স্থানাঙ্ক নির্ণয় করো, হ্যাঁ নির্ণয় করে ফেলো। কি বিন্দু দেওয়া আছে? মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান। আচ্ছা, তাহলে পোলার স্থানাঙ্ক বের করতে বলছে, তাহলে পোলার স্থানাঙ্ক কি বলতো? আমরা জানি পোলার স্থানাঙ্ক হচ্ছে, পোলার স্থানাঙ্ক হচ্ছে কি বলতো আর থিটা, তাই না? আর হচ্ছে মডুলাস, থিটা কি বলতো আর্গুমেন্ট। তাহলে মডুলাস আর কিভাবে বের করে? Root over x square plus y square. তাহলে এখানে এক্স কি বলতো, এক্স হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান তার উপরে স্কোয়ার, ওয়াই কি বলতো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান তার উপরে স্কোয়ার। তাহলে এখান থেকে কি আসতেছে দেখো তো, এখান থেকে আসতেছে হচ্ছে এখানে ওয়ান, এখানে ওয়ান, উপরে রুট, তাহলে হচ্ছে রুট টু। তাহলে আমাদের কি হয়ে গেল, মডুলাস বের হয়ে গেল। এখন আর্গুমেন্ট লাগবে। এখন দেখো তো এটা কোন চতুর্ভাগ, মাইনাস মাইনাস, তো মাইনাস মাইনাস কোথায় বলো তো, এই যে মাইনাস, এই যে মাইনাস, কোন চতুর্ভাগ এটা? তৃতীয় চতুর্ভাগ। আর আমরা জানি তৃতীয় চতুর্ভাগের সূত্র কি, আমরা জানি তৃতীয় চতুর্ভাগ হচ্ছে এটা যদি পাই হয়, পাই থেকে যোগ করলেই হয়, তাই না? Pi plus tan inverse y by x, তাই তো? তাহলে চলো এটা যেহেতু বলবা যে এখানে তৃতীয় চতুর্ভাগ হওয়ায়, তৃতীয় চতুর্ভাগ হওয়ায়, তৃতীয় চতুর্ভাগ হওয়ায় কি করবো বলো তো, থিটার মান মানে আর্গুমেন্ট কিভাবে হবে, pi plus tan inverse y by x, শেষ। তাহলে pi plus tan inverse y হচ্ছে মাইনাস ওয়ান, এক্স হলো মাইনাস ওয়ান, তাই না? তাহলে এখান থেকে কি থাকতেছে আমাদের দেখো তো দিন শেষে pi plus tan inverse one. এখন এটাকে ট্যানটা ভ্যানিশ করতে হবে, ট্যান ইনভার্সটাকে, তাই না? ভ্যানিশ করার জন্য কি করতে হবে, এই ওয়ানটাকে ভাঙায় ট্যান আকারে লিখবো। তাহলে ট্যান কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে থাকলো ট্যান ইনভার্স, আমরা এইভাবে লিখবো ট্যান রেডিয়ানে লিখবো pi by four, pi by four মানে পঁয়তাল্লিশ। তাহলে আমাদের রেডিয়ানে লিখবো কারণ সামনে রেডিয়ান আছে। তাহলে এখান থেকে যদি আমরা ট্যান ট্যান ভ্যানিশ করে দেই তাহলে pi plus pi by four, লসাগু করো, লসাগু ফোর, তাহলে ফোর পাই প্লাস পাই, তাহলে আমাদের আসতেছে ফাইভ পাই বাই ফোর।
এই তো আমাদের থিটাও পেয়ে গেছি, আরও পেয়ে গেছি, তাই না? তাহলে আর্গুমেন্ট আমাদের দিন শেষে কি হলো, না পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক আর থিটা সমান আমরা পেলাম একটা হচ্ছে রুট টু, আর এটা হচ্ছে থিটার মান হচ্ছে ফাইভ পাই বাই ফোর, ঠিক আছে? এটা ওকে। চলো আমরা খ নম্বরটা সলভ করি। খ নম্বরটা কি বলছে? খ নম্বরটা বলছে, একটু খেয়াল করো, দেখো বলছে এক নং রেখা হতে দুই একক দূরবর্তী। আচ্ছা, এক নং যে রেখাটা আছে এটা থেকে দুই একক দূরবর্তী এবং দুই নং রেখার উপর অবস্থিত বিন্দু সমূহের স্থানাঙ্ক নির্ণয় করো। বিন্দু সমূহ মানে তোমাকে দিন শেষে বিন্দু বের করতে হবে। সমূহ বলছে, তার মানে এখানে কি দুইটা বিন্দু বের হবে। কয়টা বিন্দু বের হবে? দুইটা বিন্দু বের হবে, বোঝা যাচ্ছে। তাহলে বিন্দু সমূহের স্থানাঙ্ক তোমাকে বের করতে বলছে। আগে চিত্র দিয়ে তোমাদের আমি বুঝাই। দেখো এক নং রেখা হতে দুই একক দূরবর্তী এবং দুই নং রেখার উপর অবস্থিত। আচ্ছা খ, এক নং রেখা হতে দুই একক দূরবর্তী। আমি এক নং রেখাটা ধরলাম হচ্ছে এটা, এটা ধরলাম এক নং রেখা। এক নং রেখাটা কি? বারো এক্স মাইনাস ফাইভ ওয়াই, বারো X minus five Y plus ছাব্বিশ সমান হচ্ছে জিরো। এটা হলো এক নং রেখা। বলছে এক নং রেখা হতে দুই একক দূরবর্তী। আচ্ছা আমি এদিকে ধরি, এক নং রেখা থেকে ধরলাম এতটুকু দূরত্ব হলো দুই একক, এতটুকু দূরত্ব ধরলাম কত একক? দুই একক। এক নং রেখা থেকে দুই একক দূরবর্তী এবং দুই নং রেখার উপর অবস্থিত, মানে দুই একক দূরবর্তী হয়ে এখানে তোমার আরেকটা রেখা থাকবে, এটা হলো তোমার কয় নং রেখা বলো তো? দুই নং রেখা, এবং দুই নং রেখার উপর অবস্থিত, মানে এই যে এখানে দুই নং রেখার উপর অবস্থিত বিন্দু সমূহের স্থানাঙ্ক, মানে এই যে এখানে যে বিন্দুটা তোমার থাকবে এটা তোমার স্থানাঙ্ক বের করতে হবে, ঠিক আছে? তাহলে এখানকার তুমি বিন্দুটা ধরে নাও, ধরলাম হচ্ছে এ বি। এক নং রেখা থেকে দুই একক দূরবর্তী এবং দুই নং রেখার উপর অবস্থিত বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে, ঠিক আছে? বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে। ওকে, তোমার কাজ হচ্ছে এ আর বি এর মানটাই বের করা। তাহলে দুই নং রেখাটা কি আছে দেখি তো, দুই নং রেখাটা আছে হচ্ছে আমাদের X plus five Y equal to তেরো। তাহলে এটা হচ্ছে দুই নং রেখা কি এক্স প্লাস ফাইভ ওয়াই, তেরোটাকে এই পাশে নিয়ে আসি, এই পাশে নিয়ে এসে লিখে ফেলি মাইনাস তেরো সমান হচ্ছে জিরো। এটা হচ্ছে দুই নং রেখা। আচ্ছা তাহলে এটা হচ্ছে এক নং রেখা, এটা হচ্ছে দুই নং রেখা। এক নং রেখা থেকে দুই একক দূরবর্তী দুই নং রেখার উপর অবস্থিত বিন্দু সমূহের স্থানাঙ্ক বের করতে বলছে। তাহলে তোমার কথা আকারে এইভাবে লিখবা, ধরি বিন্দু কি এ বি, বিন্দুটা কি বিন্দু কি বিন্দু হচ্ছে এখানে এ বি, তোমাকে এ বি এই বের করতে হবে, ঠিক আছে? দেখো তো এই এ বি বিন্দু থেকে যেহেতু দুই একক দূরবর্তী, এ বি বিন্দু থেকে এই রেখাটা, এটা এই যে দূরত্বটা, এটা কি দূরত্ব বলো তো? লম্ব দূরত্ব না? কোনো বিন্দু থেকে কোনো রেখার যে দূরত্ব হয় এটা কিন্তু লম্ব দূরত্ব হয়, ঠিক আছে? কি দূরত্ব হয়? লম্ব দূরত্ব। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে এ বি বিন্দু থেকে এ বি এই বিন্দু থেকে এক নং রেখার উপর যে দূরত্বটা, এটাকে বের করি। এ বি বিন্দু থেকে এক নং রেখার দূরত্ব, এক নং রেখার দূরত্ব, এক নং রেখার দূরত্ব তো দুই একক দেওয়া আছে, তাই না? তবে আমরা মেইন সূত্র আকারে লম্ব দূরত্ব কিভাবে লিখি বলতো? আমরা জানি লম্ব দূরত্বের সূত্রটা এটাই, আগে কি থাকে উপরে মডুলাস, নিচে রুট ওভার এক নং রেখা, যেহেতু লম্ব দূরত্ব তুমি বের করতেছো, এ বি বিন্দু থেকে কোনো রেখার লম্ব দূরত্ব নির্ণয় সূত্র হলো এটা, ঠিক আছে? তাহলে দেখো এক্স এর সহগ তার উপরে স্কোয়ার, তারপর কি বলতো ওয়াই এর সহগ তার উপরে স্কোয়ার, ওয়াই এর সহগ হলো মাইনাস ফাইভ তার উপরে স্কোয়ার, ওকে। আর উপরে কি বসাইতে হয়, যেহেতু এ বি বিন্দু থেকে এই রেখার উপর তুমি লম্ব দূরত্ব বের করতেছো, তাহলে এ বি বিন্দুটা তুমি এই রেখার মধ্যে বসাই দিবা। তাহলে এখানে কি থাকবে বারো ইন্টু এক্স এর মান কি বসাবো এ, এক্স এর পরিবর্তে বসাবো এ মাইনাস ফাইভ, ওয়াই এর পরিবর্তে কি বসাবো B, B plus twenty five, বুঝতে পারছো? ওকে, এটা হলো লম্ব দূরত্ব। তো এই লম্ব দূরত্বটার মানেই তো দেওয়া আছে কত, দুই। তাহলে প্রশ্ন মতে কি বলতে পারো, এটা সমান দুই। তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি বারো A minus five B plus twenty five modulus, নিচে দেখো কি আছে এটা, মানে বারোর উপরে স্কোয়ার প্লাস মাইনাস ফাইভ তার উপরে স্কোয়ার ইকুয়াল টু কত লিখতে পারি টু, তাই না? এই লম্ব দূরত্ব দেওয়াই আছে, তাহলে আমরা এখানে বসাইলাম। তাহলে এখানে আমাদের কি থাকতেছে দেখো তো, উপরে কি থাকতেছে, উপরে থাকতেছে হচ্ছে, আচ্ছা নিচে কি থাকতেছে, নিচে হচ্ছে বারোর উপরে স্কোয়ার চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, এখানে হচ্ছে পঁচিশ, তাহলে একশো উনসত্তর, একশো উনসত্তরকে রুট করলে হবে তেরো। উপরে থাকতেছে হচ্ছে বারো A minus five B plus twenty five modulus, এখানে থাকতেছে টু, তো তেরো দিয়ে বেশ আর গুণ করে দাও, তাহলে আমাদের থাকতেছে হচ্ছে বারো A minus five B plus twenty five modulus, তেরো দিয়ে বেশি গুণ হয়ে যায়, তাহলে তেরো দুগুণ কত ছাব্বিশ, ওকে তেরো দুগুণ ছাব্বিশ। তাহলে আমরা যখন মডুলাস তুলে দিই তখন এই রাইট সাইডে কি দেই, একটা প্লাস মাইনাস দিই, তাই না? যদি আমরা কি তুলে দিই বলো তো, এখান থেকে যদি মডুলাস তুলে দিই তাহলে আমরা এখানে একটা রাইট সাইডে কি দিব বলো তো, আমরা রাইট সাইডে একটা প্লাস মাইনাস দিব, তাহলে থাকতেছে বারো এ মাইনাস ফাইভ বি, এখানে পঁচিশ নাকি ছাব্বিশ, আচ্ছা সরি একটু ভুল করেছি, এটা হচ্ছে ছাব্বিশ, এটা হচ্ছে ছাব্বিশ, আমি পঁচিশ লিখে ফেলছি, এটা হবে ছাব্বিশ, এটা হবে ছাব্বিশ, এটা হলো ছাব্বিশ, এটা হলো ছাব্বিশ, ঠিক আছে, এটা হলো ছাব্বিশ, ছাব্বিশ ছাব্বিশ। ওকে, তাহলে আমাদের দেখো কি কি থাকতেছে এখানে, এখানে আমাদের থাকতেছে হচ্ছে বারো এ মাইনাস ফাইভ বি ছাব্বিশ প্লাস কত ছাব্বিশ, যখন মডুলাসটা তুলে দিবা এখানে কি দিবা প্লাস মাইনাস দিয়ে দিবা, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আমরা তাহলে প্লাস চিহ্ন নিয়ে একটা সমীকরণ আসবে, মাইনাস চিহ্ন নিয়ে একটা সমীকরণ আসবে, তাই না? তাহলে প্লাস চিহ্ন নিয়ে একটা সমীকরণ তুমি পাবা কি বারো এ মাইনাস ফাইভ বি, যদি আমি প্লাস চিহ্নটা নেই তাহলে প্লাস ছাব্বিশ, এখানে থাকতেছে ছাব্বিশ, তাহলে এই ছাব্বিশ এই ছাব্বিশ কাটা, তাহলে থাকতেছে আমাদের বারো এ মাইনাস ফাইভ বি সমান হচ্ছে জিরো। তাহলে এটাকে তুমি এক নং সমীকরণ দাও, ঠিক আছে। না, এটাকে যেহেতু এক দুই আগে ধরে ফেলছো, এটাকে তুমি তিন নং সমীকরণ দাও, এক দুই তিন, ঠিক আছে। আবার মাইনাস চিহ্ন নিয়ে একটা কাজ করে নাও, মাইনাস চিহ্ন নিয়ে, তাহলে মাইনাস চিহ্ন নিয়ে যদি মাইনাস চিহ্ন নিয়ে কি পাবা, মাইনাস চিহ্ন নিয়ে তাহলে মাইনাস যদি এখানেও এখানে মাইনাস, তাহলে এই মাইনাসটা এপাশে আসলে হবে প্লাস, তাই না? তাহলে আমার দিন শেষ থাকতেছে বারো এ মাইনাস ফাইভ বি, তাহলে এই ছাব্বিশ যদি মাইনাসটা এই পাশে আসবে প্লাস, তাহলে ছাব্বিশ ছাব্বিশ কত হয় বাহান্ন, তাই না? তাহলে বাহান্ন ইকুয়াল টু কত জিরো। এই হলো, এটাকে তুমি দেওয়া হচ্ছে চার নং সমীকরণ, ঠিক আছে। এখান থেকে আমরা দুইটা সমীকরণ পাইলাম, ঠিক আছে। এই জন্য বিন্দু সমূহের কথাটা বলছে, ঠিক আছে। দুইটা সমীকরণ আমাদের দুইটা কিন্তু বিন্দু আসবে, বুঝতে পারছো? মানে এ বি দুইটা বিন্দু আসবে, বুঝতে পারছো? তাহলে আমাদের প্লাস চিহ্ন নিয়ে একটা গেছে, মাইনাস চিহ্ন নিয়ে, এখানে তিন নম্বর চার নম্বর সমীকরণ দিয়ে রাখছি। আচ্ছা, তারপর এই কথাটা একটু বুঝো, এক নং রেখা থেকে দুই একক দূরবর্তী, এই কাজটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এক নং রেখা থেকে দুই একক দূরবর্তী আমাদের কাজ শেষ। এখন বলছে দুই নং রেখার উপর অবস্থিত, দুই নং রেখার উপর অবস্থিত মানে বিন্দুটা কি দুই নং রেখার উপর অবস্থিত নয়? হ্যাঁ, বিন্দুটা কিন্তু দুই নং রেখার উপর অবস্থিত। বিন্দুটি কয় নং রেখার উপর অবস্থিত? দুই নং রেখার উপর অবস্থিত। তাহলে দুই নং রেখাটা কি ছিল? দুই নং রেখাটা ছিল, দেখো একটু খেয়াল করো, এই দেখো বিন্দুটা কিন্তু দুই নং রেখার উপর অবস্থিত। তাহলে আমি বিন্দুটা, আমরা জানি কোনো রেখার উপর কোনো বিন্দু অবস্থিত হলে ওই বিন্দুটা আমরা ওই রেখার মধ্যে বসাই দিব, ঠিক আছে। ওই রেখার মধ্যে আমরা বিন্দুটা বসাই দিব, এক্স এর জায়গায় ভুজ, ওয়াই এর জায়গায় কোটি বসাই দিব। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, যেহেতু বিন্দুটি দুই নং রেখার উপর অবস্থিত, তাহলে বিন্দুটি দুই নং রেখার উপর অবস্থিত হওয়ায়, দুই নং রেখার উপর যদি অবস্থিত হয় আমরা দুই নং রেখার মধ্যে বিন্দুটা বসাই দিব। তাহলে বিন্দুটা ছিল এ বি, তাহলে এক্স এর পরিবর্তে বসাবো A plus five into Y এর পরিবর্তে বসাবো বি। এই তেরো একবার এ পাশে পার করে নিয়ে আসো, মাইনাস তেরো ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে একটু আগে তুমি এটা সমীকরণ পাইছো হচ্ছে তিন চার, এটাকে দাও তুমি হচ্ছে পাঁচ, ঠিক আছে। তোমার এখন আর কোনো কাজ নাই, তুমি আর কোনো কাজ নাই, এখন শুধু আমাদের ক্যালকুলেশন করা বাকি। তাহলে তাহলে তুমি একটু খেয়াল করো, প্লাস চিহ্ন নিয়ে তুমি কিন্তু পাইছো, প্লাস চিহ্ন নিয়ে যে সমীকরণটা পাইছো সেটা হচ্ছে, প্লাস চিহ্ন নিয়ে পাইছো হচ্ছে তিন, আমি এখানে করি, প্লাস চিহ্ন নিয়ে পাইছো তুমি হচ্ছে, প্লাস চিহ্ন নিয়ে যেটা পাইছো সেটা হচ্ছে বারো এ মাইনাস ফাইভ বি সমান হচ্ছে জিরো। আবার মাইনাস চিহ্ন নিয়ে তুমি পাইছো হলো, এটা পাইছো তিন, মাইনাস চিহ্ন নিয়ে পাইছো হচ্ছে বারো A minus five B plus কি বাহান্ন সমান হচ্ছে জিরো, এটা পাইছো চার। এখন তুমি পাঁচ নম্বর একটা সমীকরণ পাইলা, সেটা কি বলো তো? পাঁচ নম্বরের সমীকরণটা পাইছো এটা। পাঁচ নম্বর সমীকরণটা কি পাইছো? A plus A plus five B minus তেরো সমান হচ্ছে জিরো, এটা ছিল পাঁচ। এখন আমাদের কাজ কি জানো? এখন আমাদের কাজ হচ্ছে এই যে তিনের সাথে পাঁচ, এই তিন আর পাঁচ ক্যালকুলেশন করব, এখান থেকে এ বির মান একটা পাবো। আবার এই মাইনাস চিহ্ন নিয়ে তুমি একটা সমীকরণ পাইছিলে না, এটার সাথে আবার পাঁচের সমীকরণ করবো, অর্থাৎ তিনের সাথে পাঁচের একবার সমীকরণ নিয়ে ক্যালকুলেশন করব, আবার চারের থেকে পাঁচের একবার সমীকরণ ক্যালকুলেশন করব, তাহলে আমাদের বিন্দুসমূহ বের হয়ে যাবে। তাহলে তিন এবং পাঁচ যোগ করে ফেলো, অর্থাৎ প্লাস চিহ্নটা আর পাঁচ নম্বর নিয়ে কাজ করব। আগে কাজ করো, তিন এবং পাঁচ যোগ করো, যোগ করে তো যদি যোগ করি, দেখো যোগ করলে কত হচ্ছে, এখানে বারো এ, এখানে এ, তাহলে হবে তেরো এ, তেরো এ, তাই না? তেরো এ, তেরো এ, তারপর এখান থেকে যোগ করলে হবে তেরো এ, তারপর দেখো এই যে ফাইভ বি, এই ফাইভ বি কাটাকাটি চলে যাবে, এটা এটা চলে যাবে, কাটাকাটি চলে যাবে, আর থাকবে এখানে যোগ করলে থাকবে মাইনাস তেরো সমান হচ্ছে জিরো। এইটা এটা যোগ করলাম, তাহলে এখান থেকে দেখো তেরো এ সমান হচ্ছে তেরো, তাহলে এ সমান হচ্ছে কত বলো তো? এ সমান হচ্ছে ওয়ান, এ সমান হচ্ছে ওয়ান। ওকে, তাহলে যেহেতু তুমি তিন আর পাঁচ নিয়ে কাজ করতেছো, তাই তুমি এর মানটা তিনে বসাবা অথবা পাঁচে বসাবা, তিনে বসাবা অথবা পাঁচে বসাবা, তাহলেই হয়ে যাবে। তো এর মানটা তুমি তিনে বসাও, এর মান তিন নঙে বসিয়ে, এর মান তিন নঙে বসিয়ে, তিন নঙে বসাও, তিন নঙে যদি আমি বসাই এখানে তিন বারো, তাহলে বারো ইন্টু এর মান কত এখানে বসাবা, এর মান পাইছি হচ্ছে one, one minus five B minus five B সমান হচ্ছে জিরো। তাহলে এখান থেকে তুমি তাহলে হচ্ছে ফাইভ বি সমান পাচ্ছ হচ্ছে বারো, তাহলে বি সমান পাচ্ছ হচ্ছে বারো বাই পাঁচ। এই যে তাহলে তোমার একটা বিন্দু বের হয়ে গেছে, একটা বিন্দু এ বি সমান বের হয়ে গেল হচ্ছে কি, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে বারো বাই পাঁচ। ওকে, তাহলে বিন্দু সমূহ, তাহলে একটা বিন্দু বের হয়ে গেছে, তাই না? আর একটা বিন্দু বের হবে, এই যে মাইনাস রেখে দিছো, তো মাইনাস দিয়ে তোমার আর একটা বিন্দু বের হবে। তাহলে মাইনাস চিহ্ন নিয়ে তুমি যেটা পাইছো চার, এখন তুমি চার আর পাঁচ নিয়ে কাজ করবা। এখন তোমার কাজ হচ্ছে চার নম্বরটা আর পাঁচ নম্বরটা নিয়ে কাজ। তাহলে একবার চার আর পাঁচ যোগ করে ফেলো, চার যোগ পাঁচ করে, তো যোগ করলে কত হচ্ছে, এখানে এটা যদি যোগ করি তাহলে বারো আর একটা হচ্ছে এখানে তেরো, এখানে হবে যোগ করলে হবে কত, এগুলো যোগ করে ফেলো, যোগ করলে হবে হচ্ছে বারো এ, এখানে হচ্ছে এ, তাহলে হবে তেরো এ, তেরো এ, এই বি এই বি চলে গেছে। তাহলে বাহান্ন থেকে তেরো বাদ দিলে থাকবে হচ্ছে কত থাকতেছে এখানে আমাদের তাহলে এখানে আমাদের কত থাকতেছে দেখো তো, এই যে তিন আছে বারো করতে হচ্ছে নাইন, তাহলে এখানে প্লাস নাইন, এখানে হবে ওয়ান আছে থ্রি সমান হচ্ছে জিরো। তাহলে তেরো এ সমান থাকতেছে হচ্ছে মাইনাস উনচল্লিশ, এ সমান হবে তিন তেরো উনচল্লিশ, মানে তাহলে থ্রি। এর মান কত পাইলা? থ্রি। তাহলে এর মানটা তুমি এখন এই যে চার আর পাঁচ নিয়ে যেহেতু কাজ করতেছো, তাহলে তুমি এর মানটা চারেও বসাইতে পারো, পাঁচে বসাইতে পারো। এখন আর তিন নিয়ে কোনো কাজ নেই। তাহলে এর মান এর মান কত বসাবো? চারে বসিয়ে, চার নঙ্গে বসিয়ে, তাহলে বসাই দাও। কি ছিল? বারো, এর মান এখানে হলো মাইনাস থ্রি বসাও, মাইনাস ফাইভ বি প্লাস বাহান্ন সমান হচ্ছে জিরো। এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে তুমি এখান থেকে বি এর মান পাবা হচ্ছে ষোলো বাই পাঁচ। এই তো, তাহলে আমাদের এখানে আর একটা বিন্দু বের হয়ে গেল, এ বি, এ বি বিন্দু বের হয়ে গেছে, এখানে হচ্ছে মাইনাস থ্রি আর হচ্ছে ষোলো বাই পাঁচ। ওকে, তাহলে আমার এটা একটু আমার কাছে কঠিনই লাগছে ম্যাথটা, ঠিক আছে? তোমাদের কাছে কঠিন লাগবে আশা করি, ভালোই কঠিন, ঠিক আছে? তোমরা একটু সলভ করে নিও। ওকে, তাহলে চলো আমরা এখন গ নম্বরটা সলভ করি। হ্যাঁ, তোমরা একটু গ নম্বরটা খেয়াল করো। এখানে বলছে খ হতে প্রাপ্ত বিন্দুদ্বয় কোনো ত্রিভুজের দুইটা শীর্ষবিন্দু হতে, মানে দুটো শীর্ষবিন্দু হলে ত্রিভুজটির লম্ববিন্দু এত হলে ত্রিভুজটির তৃতীয় শীর্ষের স্থানাঙ্ক বের করো। মানে খ হতে প্রাপ্ত যে যে দুইটা তুমি শীর্ষবিন্দু পাইছো, হ্যাঁ, যে দুইটা তুমি কি পাইছো, বিন্দু পাইছো। কি কি বিন্দু পাইছি আমরা খ হতে প্রাপ্ত? আমরা যদি বলি খ হতে প্রাপ্ত বিন্দু সমূহ পাইছি হচ্ছে, খ হতে প্রাপ্ত বিন্দু সমূহ কি পাইছি বলতো? একটা পাইছি হচ্ছে মাইনাস থ্রি কমা ষোলো বাই পাঁচ, আর একটা পাইছি হচ্ছে কি বলতো, আরেকটা কি পেলাম আমরা, পেলাম হচ্ছে ওয়ান কমা বারো বাই ফাইভ। ওকে, এই দুইটা আমরা হচ্ছে কি থেকে পাইছি, খ থেকে পাইছি। এখন এই বিন্দু দুটো যদি কি হয় কোনো ত্রিভুজের দুইটা শীর্ষবিন্দু হয়, তাহলে বলছে তৃতীয় শীর্ষের স্থানাঙ্ক কত। তাহলে কি বলছে, তৃতীয় শীর্ষের স্থানাঙ্ক কত। আচ্ছা, তাহলে চলো আমরা করে ফেলি। এবং এখানে একটা কি দেওয়া আছে, ত্রিভুজের লম্ব বিন্দু দেওয়া আছে। তাহলে আরেকটা কি দেওয়া আছে, লম্ব বিন্দু। তাহলে লম্ব বিন্দুটা এখানে দেওয়া আছে হচ্ছে minus nine by minus nine by twenty five এবং হচ্ছে নাইন বাই কি বলতো ফাইভ। তাহলে এই দুইটা দেওয়া আছে। ওকে, এখন আসো, এটা আসো তোমাকে চিত্র দিয়ে বুঝাই। অর্থাৎ একটা ত্রিভুজের ত্রিভুজটা তুমি আচ্ছা এইভাবে নিতে পারো, এভাবে লিখলাম, ত্রিভুজটা আঁকলাম। দেখো এই ত্রিভুজের তোমাকে লম্ব কেন্দ্র মানে লম্ববিন্দু দিয়ে দিচ্ছে। লম্ববিন্দু কি জানো? ধরো এটা একটা শীর্ষ, এটা একটা শীর্ষ, এটা একটা শীর্ষ, তাহলে এটাকে ধরলাম এ শীর্ষ, এটা বি, এটা ধরলাম সি। ওকে, তাহলে বলছে খ হতে প্রাপ্ত যে দুটো বিন্দু পাইছো এই দুইটা হচ্ছে কোনো ত্রিভুজের দুটো শীর্ষ। তাহলে আমি ধরলাম এটা হচ্ছে, এই প্রথমটা ধরলাম এ মাইনাস থ্রি আর হচ্ছে ষোলো বাই ফাইভ, আর বি ধরলাম হচ্ছে এটা ওয়ান কমা বারো বাই কত ফাইভ, ঠিক আছে? এই দুটো হচ্ছে আমরা দুটো শীর্ষ পেলাম। ওকে, এখন বলছে লম্ববিন্দু দেওয়া আছে, তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা নাই। এই যে তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক মানে সিটা নাই, তোমাকে বের করতে হবে। এই যে এটাকে ধরলাম হচ্ছে এক্স ওয়াই, মানে এই এক্স ওয়াই মানটা নাই, তোমাকে এটা বের করতে হবে। ওকে, এখন তার মধ্যে তোমার কি দেওয়া আছে? লম্ব বিন্দু। লম্ব বিন্দু বলতে কি বোঝাচ্ছে? এই যে প্রত্যেকটা শীর্ষবিন্দু থেকে এই যে বিপরীত বাহুর উপরে একটা লম্ব টানবা। দেখো এখান থেকে যদি আমি একটা লম্ব টানি তাহলে এখানে একটা লম্ব আসলো, হ্যাঁ। আবার ধরো এখান থেকে একটা তুমি যদি লম্ব টানো, এখান থেকে একটা লম্ব টানো, এই যেখানে দিলাম, ঠিক আছে? তাহলে একদম এই বাহুর ওপর লম্ব টানলাম, তাহলে এখানে একটা লম্ব, ঠিক আছে? আবার যদি তুমি এই পাশে টানো আর একটা হবে, এই পাশে যদি আর একটা টানো তাহলে এখানে একটা একটা লম্ব হবে, তাই না? এই যে এই যে বিন্দুটা, এইটা হচ্ছে তোমার কি লম্ব বিন্দু। এই বিন্দুটা তোমার দেওয়া আছে, এটাকে আমি ধরলাম পি। তাহলে এই দেওয়া আছে নাইন বাই কত টোয়েন্টি ফাইভ এবং হচ্ছে নাইন বাই ফাইভ, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এই বিন্দুটা দেওয়া আছে। এখন বলছে তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত? তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত? আচ্ছা, তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক আমরা ধরলাম হচ্ছে সি, এই বিন্দুর স্থানাঙ্ক তোমাকে বের করতে হবে। এইটা আসলে আমরা কিভাবে বের করতে পারি? আচ্ছা, তোমরা আগে একটা জিনিস এখানে শিওর হও যে হচ্ছে এখানে বলো তো, এখানে তুমি এই যে এখানে লম্ব টানার পরে এখানে একটা বিন্দু দাও, এটা ধরলাম হচ্ছে ডি, এটা ধরলাম হচ্ছে ই। দেখো এখানে কিন্তু এই যে সিপি সিপি যে রেখাটা আছে না, এটা কিন্তু সিডি রেখা, সেম রেখা, মানে সিপি রেখা আর হচ্ছে সিডি রেখা কিন্তু কি রেখা? সেম রেখা। মানে তুমি একটা রেখাকে বর্ধিত করতেই পারো, তাই না? আর এটা একটা রেখা আছে, বর্ধিত করলে রেখার সমীকরণের কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে? তাহলে সিপি রেখা আর হলো মানে সিডি রেখা, এটা কিন্তু সেম রেখা, বুঝতে পারছো? অর্থাৎ আমি বলতে পারি এটা ফুল রেখাটা হচ্ছে সিপিডি, বুঝতে পারছো? আবার দেখো এপি রেখা, তাহলে এপি রেখা এখানে কিন্তু এপি রেখা আর হচ্ছে এই রেখা সেম রেখা, তাহলে এই রেখা বা এপি রেখা এটা হচ্ছে কি রেখা? সেম রেখা, বুঝতে পারছো? সেম রেখা। তুমি এটাকে ডিরেক্ট বলতে পারো এপিই রেখা, মানে এপিই রেখা। ওকে, এটা আপনি বুঝতে হবে যে হচ্ছে এটা হচ্ছে সেম রেখা, বিন্দুটা এখানে থাকলেও এটা তুমি একটু বাড়াইছো আর কি, ঠিক আছে? কিন্তু রেখার কোনো পরিবর্তন হবে না। ওকে, তাহলে এটা একটা রেখা, এটা একটা রেখা। আচ্ছা, এখন আসো আমরা এটা আমরা কিভাবে সলভ করতে পারি।
এখন দেখো তোমাকে এই সি বিন্দুটা লাগবে। হ্যাঁ, এখন দেখো এখানে এবি রেখাটা, এই এবি রেখাটা, এবি রেখা এবং সিপিডি রেখা, এই রেখাটা, এই রেখাটা আর এই রেখাটা কিন্তু এখানে লম্ব রেখা, বুঝতে পারছো? তাহলে যদি লম্ব রেখা হয় বলো তো, আমরা জানি পরস্পর লম্ব রেখা যদি হয় তাহলে তাদের ঢাল দ্বয়ের গুণফল কি হবে? Minus one. তাদের ঢাল দ্বয়ের গুণফল কি হবে? Minus one. হ্যাঁ, এটা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী কোশ্চেন, ঠিক আছে? তোমরা কিন্তু এটা বলতে পারো এটা ভালোই কঠিন, ঠিক আছে? তাহলে আমরা এটা কিভাবে করতে পারি দেখো, একটু মনোযোগ দাও। এখানে এই যে এবি রেখার উপর এই যে সিপিডি রেখা হচ্ছে কি লম্ব রেখা, এখানে এখানে এই যে এবি রেখা, এবি রেখা এবং সিপিডি রেখা, সিপিডি রেখা পরস্পর লম্ব রেখা, পরস্পর কি রেখা? লম্ব রেখা। তো পরস্পর যদি লম্ব রেখা হয় তাহলে এই দুইটা রেখার ঢাল কি হবে? ঢাল দ্বয়ের গুণফল কি হবে? Minus one. অর্থাৎ এম অফ এ বি, অর্থাৎ এ বি রেখার ঢাল এবং এম অফ সিপিডি, সিপিডি বলতে এই এই রেখাটা, অর্থাৎ সিপিডি এই রেখার ঢাল দ্বয়ের গুণফল কি হবে? মাইনাস ওয়ান, বুঝতে পারছো? Minus one. তাহলে বের করে ফেলো এ বি রেখার ঢাল কীভাবে বের করে। আমরা জানি এ বি রেখার ঢাল বের করার সূত্র হচ্ছে, আমরা জানি যে কোনো দুটো নির্দিষ্ট বিন্দু দেওয়া থাকলে ঢাল দ্বয়ের ঢাল বের করার নিয়ম হচ্ছে কোটি দ্বয়ের অন্তর, কোটি দ্বয়ের অন্তর, কোটির অন্তর ডিভাইড বাই কত? ভুজ দ্বয়ের অন্তর, তাই না? ভুজদ্বয়ের অন্তর, এটা আমরা জানি। ওকে, কোটিদ্বয়ের অন্তর আর হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। তাহলে আমরা এটা কি বলতে পারি বলতো? এই যে এম অফ এ বি, তাই কোটিদ্বয়ের অন্তর কত? এখানে কোটিদ্বয়ের অন্তর হচ্ছে বারো বাই পাঁচ, বারো বাই পাঁচ মাইনাস কোটি হচ্ছে এখানে ষোলো বাই পাঁচ, কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর কত? এখানে দেখো ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস থ্রি ইন্টু সিপিডি রেখার ঢাল। সিপিডি রেখার ঢাল বলতে কি বোঝাচ্ছে? এই যে সিপিডি রেখার ঢাল, এখানে কিন্তু আমরা পি বিন্দু নিয়ে বলবো, পি বিন্দু নিয়ে কাজ করবো, অর্থাৎ সি এবং পি একই রেখা, এই জন্য আমরা একই কাজ করবো, ঠিক আছে? তাহলে সিপিডি রেখার ঢাল কি হবে বলতো? ইন্টু সিপিডি রেখার ঢাল, এই যে কোটিদ্বয়ের অন্তর, এখানে কোটি কত? এখানে কোটি দেখো, এখানে কোটি হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই মাইনাস কোটিদ্বয়ের অন্তর, আর একটা এটার কোটি কত? এই যে nine by five, nine by five কোটিদ্বয়ের অন্তর ডিভাইড বাই ভুজদ্বয়ের অন্তর, ভুজ কত এখানে দেখো তো এক্স মাইনাস অন্তর কত এখানে তো মাইনাস কত nine by twenty five, nine by twenty five কোটিদ্বয়ের অন্তর ডিভাইড বাই ভুজদ্বয়ের অন্তর কত হবে মাইনাস ওয়ান। ওকে, এই যে আমরা এই এ বি রেখা এবং সিডি রেখা পরস্পর যেহেতু লম্ব, তাই আমরা বলতে পারি এই দুটো রেখার ঢাল হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, তাহলে এখান থেকে যদি তুমি ক্যালকুলেশন করো, এখান থেকে তোমার কিন্তু এই যে এক্স ওয়াই সি বিন্দু বের করতে হবে, অর্থাৎ এক্স ওয়াই এর মানটা বের করতে হবে, ঠিক আছে? মানে তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে এটা আমরা কীভাবে, এটা তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে একটু সিম্পলি ক্যালকুলেশন করলে পাবা হচ্ছে পঁচিশ X equal to five Y minus আঠারো, এটা হচ্ছে এক নং সমীকরণ দিলাম, ঠিক আছে? এটা ক্যালকুলেশন একটু মানে হচ্ছে একটু দীর্ঘ, ভিডিওটা অনেক বড় হবে জন্য আমি ক্যালকুলেশনটা করলাম না, তোমরা দুই লাইন করলে এটা পাবা, ঠিক আছে? তারপরে এখন আসো, আমার কিন্তু একটা একটা সরল একটা কিন্তু আমি রেখা পাইছি, ঠিক আছে। এখন দেখো, এখন আবার দেখো এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এখানে কিন্তু এই যে সিবি রেখা মানে বিসি রেখা, এই বিসি রেখার উপর এই রেখাটা কিন্তু লম্ব রেখা, অর্থাৎ বিসি রেখা এবং এ পি ই রেখা এই দুটো পরস্পর কি রেখা বলো তো? এই যে লম্ব রেখা। তাহলে আমরা বলতে পারি কি, আবার দেখো, আবার আবার বিসি রেখা কি রেখা, বিসি রেখা এবং এবং দেখো এ পি ই রেখা, এ পি ই রেখা পরস্পর কি রেখা, পরস্পর লম্ব রেখা। তো লম্ব রেখা হলে আবার কি বলতে পারি, এই যে বিসি রেখার ঢাল এবং এ পি ই রেখার ঢাল পরস্পর কি ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান, অর্থাৎ এম অফ বিসি রেখা ইন্টু এম অফ কি এ পি ই রেখা, M of A P E রেখার ঢাল দ্বয়ের গুণফল হচ্ছে মাইনাস ওয়ান, ঢাল দ্বয়ের গুণফল কি মাইনাস ওয়ান। তাহলে বিসি রেখার ঢাল কি হবে বলো তো? এই যে বিসি রেখার ঢাল দেখো, এই যে কোটি দ্বয়ের অন্তর, তাহলে বারো বাই পাঁচ কি কোটি দ্বয় কি হবে এখানে দেখো বিসি, এই যে বিসি এই রেখার ঢাল কত বলো, বিসি রেখার ঢাল কত হবে বলো, বিসি রেখার ঢাল, হ্যাঁ বিসি রেখার ঢাল কি হবে বলো তো? বিসি রেখার ঢাল হবে এই দেখো কোটি দ্বয়ের অন্তর, তো ওয়াই মাইনাস বারো বাই পাঁচ, ওয়াই মাইনাস বারো বাই পাঁচ ডিভাইডেড বাই কত X minus one, X minus one into A P রেখার ঢাল হচ্ছে এই যে নাইন বাই ফাইভ, এই যে কোটি দ্বয়ের অন্তর নাইন বাই ফাইভ মাইনাস ষোলো বাই কত, ষোলো বাই ফাইভ ডিভাইড বাই ভুজ দ্বয়ের অন্তর কত minus nine by five minus nine by twenty five plus হচ্ছে থ্রি মাইনাস কত ওয়ান, ঠিক আছে। তাহলে কোটি দ্বয়ের অন্তর আর হচ্ছে ভুজ দ্বয়ের অন্তর। তাহলে এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে সুন্দর করে এখানে যে আমাদের মানটা আসবে সেটা হচ্ছে, একটু দুই লাইন করে নিও, ছেষট্টি X minus one seven into five Y minus twelve এইটা, ঠিক আছে। তাহলে দেখো তারপর দেখো একটা কাজ করবো আমরা, এখান থেকে তুমি ছেষট্টি গুণ করে দাও, ছেষট্টি এক্স মাইনাস ছেষট্টি, এখান থেকে দেখো আগে সেভেন দিয়ে গুণ না করে এখানে দেখো আমরা একটা মান বের করে রাখছি, এই যে ফাইভ ওয়াই মাইনাস আঠারো যদি পাই তাহলে আমি এটার পরিবর্তে কি বসাইতে পারবো পঁচিশ এক্স, এটার পরিবর্তে কি বসাইতে পারবো পঁচিশ এক্স। এখানে দেখো ফাইভ ওয়াই আছে, তাহলে আমি যদি কোনো মতো মানে যদি আঠারো মাইনাস আঠারো বানিয়ে নিতে পারি তাহলে আমাদের পঁচিশ এক্স লিখতে পারবো, ঠিক আছে, রিপ্লেস করতে পারবো। তাহলে আমরা কি করবো, এই দেখো সেভেন এখানে ছিল থাকুক, ফাইভ ওয়াই তো থাকুক, আমি এখানে ইচ্ছা করে এই যে আঠারো মিলাবো, ইচ্ছা করে এই যে আঠারো মাইনাস আঠারো মিলাবো, ঠিক আছে, ইচ্ছা করে মাইনাস আঠারো মিলাবো। তাহলে যদি আমি ইচ্ছা করে মাইনাস আঠারো দিই এখানে, তাহলে এখানে বারো মিলাইতে হবে না, এখানে মাইনাস বারো ছিল, তাহলে এখানে আরও কত লাগবে অতিরিক্ত বলতো, প্লাস সিক্স লাগবে। দেখছো মানের কোনো পরিবর্তন হলো না, ঠিক আছে, মানের কোনো পরিবর্তন হলো না। এই লাইনটা একটু বানাই লিখলাম। এখন আমি এইটার পরিবর্তে কি লিখতে পারি, পঁচিশ এক্স, এটার পরিবর্তে কি লিখতে পারি, পঁচিশ এক্স, বুঝতে পারছো, এই জন্য করা। ওকে, এই পঁচিশ এক্সটা আমরা লিখতে পারবো। তাহলে এখান থেকে দেখো ছেষট্টি এক্স মাইনাস ছেষট্টি কত, এখানে সেভেন ইন্টু এখানে কত হবে পঁচিশ এক্স প্লাস কত সিক্স। এখন যদি তুমি আরেকটা লাইন ক্যালকুলেশন করো তখন পাবা ছেষট্টি এক্স মাইনাস ছেষট্টি সমান হবে একশো পঁচাত্তর এক্স প্লাস হচ্ছে বিয়াল্লিশ। এখান থেকে যদি তুমি এক্স এই পাশে নিয়ে আসো, নিয়ে এসে কমন নাও, কমন নিয়ে তুমি এক্স এর মান পাবা হচ্ছে মাইনাস একশো আট বাই কত, কত একশো আট বাই একশো নয়। ওকে, এটা পাইলা হচ্ছে তুমি এক্স এর মান। তো এক্স এর মানটা তুমি এই যে এক নংয়ে বসাও, তাহলে ওয়াই এর মানটা পাবা। তাহলে এক্স এর মান এক নংয়ে বসি, এক নংয়ে যদি বসাও তাহলে পাবা হচ্ছে কি বলতো, এক নংয়ে বসাইলে ওয়াই এর মান পাবা হচ্ছে মাইনাস সাতশো আটত্রিশ বাই হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি দুইটা ক্যালকুলেশন একটু গ্যাপ দিলাম, তোমরা এখান থেকে দুই লাইন করে নিও, ঠিক আছে। তাহলে আমরা সি বিন্দুর স্থানাঙ্ক ভুজও পেয়ে গেছি, কোটিও পেয়ে গেছি, তাই না? তাহলে ভুজ এবং কোটি, অর্থাৎ সি বিন্দুর স্থানাঙ্ক পাইলাম, ভুজ পাইলাম হচ্ছে মাইনাস একশো আট ডিভাইডেড বাই একশো নয় এবং কোটি পাইলাম মাইনাস সাতশো আটত্রিশ ডিভাইড বাই পাঁচশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। এই হচ্ছে তোমার গ নম্বরের সলিউশন, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিও এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করেছে তাদের তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট কোন টপিক্সের উপরে ভিডিও চাও এটা একটু আমাকে বলিও, আমি সলভ করে দেওয়ার ট্রাই করবো। ধন্যবাদ।